আমাদের বিবাহিত মেয়েদের একটি জাতীয় সমস্যা কি জানেন? প্রতিদিন কী রান্না হবে সেটা নিয়ে চিন্তা করা এবং শেষে একটা রেজাল্ট বের করা। আমি তো প্রতিদিন রাতে ঘুমানোর আগেই ভাবতে থাকি যে কালকে কী রান্না হবে। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? জাহান কিচেনে আপনাদের সবাইকে স্বাগতম। আমার মতো এই সমস্যায় কে কে ভোগেন বলুন তো, কমেন্টে জানাবেন। যাই হোক, অনেক চিন্তাভাবনা করে আজকে ঠিক করলাম যে সিম আর আলু ভাজি করব আর মুরগি রান্না করব। যাই হোক, আমি সিম আর আলুটা ভাজি করার জন্য প্রথমে পেঁয়াজ আর রসুন কুচি দিয়ে খুব ভালো করে লাল করে ভেজে নিয়েছিলাম। এরপরে কেটে রাখা সিম আর আলু দিয়ে দিয়েছি। তারপরে এটাকে আমি সম্পূর্ণ পানি ছাড়া, আমি এখানে এক ফোঁটা পানিও ব্যবহার করিনি। সিম থেকে যতটুকু পানি বের হয়েছিল ব্যাস ওইটুকুই, এর থেকে বেশি আমি এক ফোঁটা পানিও ব্যবহার করিনি। আর এভাবে যদি সিম ভাজি করেন, আমি গ্যারান্টি দিয়ে বলতে পারি যে সিম মজা হবেই হবে। যাই হোক, এরপরে আমি সিমটাকে কিছু সময় ঢাকনা দিয়ে ঢেকে রেখে ভেজে নিয়েছিলাম সিদ্ধ হওয়া পর্যন্ত। এরপরে যখন 80%-এর মতো সিদ্ধ হয়ে গিয়েছে তখন আমি এর মধ্যে ধনিয়া পাতা দিয়ে দিয়েছি। তারপরেও আমি 5 মিনিটের মতো ঢেকে রেখেছিলাম। এরপরে আমি ঢাকনাটাকে উঠিয়ে আমি খুব ভালোভাবে এটাকে নাড়ানাড়ি করছিলাম। একটু লেগে গিয়েছিল, যেহেতু আমার গ্যাস ছিল না, আমি ভেবেছিলাম হয়ে যাবে, বাট দেখলাম লেগে গিয়েছে, বাট সেটা খুবই সামান্য ছিল। যাই হোক, এরপরে আমি দেশি মুরগির রান্নার জন্য এখানে খুবই সামান্য মশলা ব্যবহার করেছি। সামান্য বলতে আমি পরিমাণটা কম দিয়েছি, কিন্তু সকল মশলাই আমি এখানে ব্যবহার করেছি। পেঁয়াজ, আদা, রসুন, জিরা, ধনিয়া, মরিচ, হলুদের গুঁড়া, লবণ সব কিছুই ব্যবহার করেছি, কিন্তু খুব সামান্য পরিমাণে, কারণ দেশি মুরগির পাতলা ঝোলটা বেশি মজা লাগে আমাদের কাছে। এরপরে আমি এটাকে খুব ভালো করে অনেক সময় ধরে কষিয়ে নিয়েছি। এরপরে আমি এখানে নতুন আলু ব্যবহার করেছি। মুরগির এই ঝোলটাই কিন্তু নতুন আলুটা খেতে খুব মজা লাগে। ব্যাস, এরপরে যখন সেদ্ধ হয়ে গিয়েছে আমার রান্না প্রায় শেষ। উপর থেকে আমি জিরা আর ধনিয়া টেলে রেখেছিলাম, সেটা দিয়ে দিয়েছি। আর আমার শো স্টপার ছিল সালাদ। এখানে আমি টমেটো আর শসা দিয়ে সালাদ করেছিলাম। ধন্যবাদ সবাইকে।